বৈদ্যুতিক পাখা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী ২১ মে ২০২৪ রোজ মঙ্গলবার আসন্ন বাহুবল উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
বাহুবল উপজেলার বিশিষ্ট সালিশ বিচারক, শিক্ষানুরাগী, ৪ নং বাহুবল সদর ইউপির বারবার নির্বাচিত মেম্বার ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোক্তার হোসেন এর সুযোগ্য কন্যা, বারবার নির্বাচিত মেম্বার মোসাম্মদ আলফা বেগম আলফা আপা, আলফা আপাকে বৈদ্যুতিক পাখা মার্কাই, বৈদ্যুতিক পাখা মার্কাই মহিলা ভাইস চেয়ারম্যান পদে,
মহিলা ভাইস চেয়ারম্যান পদে বৈদ্যুতিক পাখা মার্কাই, বৈদ্যুতিক পাখা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, সবার সেরা মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, জনপ্রিয় মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, শান্তিপ্রিয় মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আলফা আপা, আলফা আপার সালাম নিন, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন। আলফা আপার আদাব নিন, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের আলফা আপা, আলফা আপার দুনয়ন, অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা। উন্নয়নে অংশ নিন, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি বৈদ্যুতিক পাখা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? আলফা আপার বৈদ্যুতিক পাখা মার্কার ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে? আলফা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা
বৈদ্যুতিক পাখা মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
বৈদ্যুতিক পাখা মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
বৈদ্যুতিক পাখা মার্কা,
বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, বৈদ্যুতিক পাখা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আলফা আপার রেখমান। সাদামাটা মঞ্জার, আলফা আপা নাম তার, আলফা আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা?
বৈদ্যুতিক পাখা মার্কার ভোটার যারা, বৈদ্যুতিক পাখা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
বৈদ্যুতিক পাখা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
বৈদ্যুতিক পাখা মার্কা।
প্রিয় এলাকাবাসী, বৈদ্যুতিক পাখা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।